আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মেলা বিডি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেকগুলো প্রিন্ট আছে, আর এটা হচ্ছে জর্জেটের মধ্যে, ঠিক আছে, একদম জর্জেটের মধ্যে আছে।
হুম।
তো ভাই ফার্স্ট অফ অল কোনটা দেখাবো? ব্লুটা।
ব্লুটা দেখেন।
ব্লুটা দেখুন খুবই সুন্দর, এবং এটা হচ্ছে আপনার নিচে র্যাফেল করা আছে।
প্রথমে
এই যে খুব এটা পাট পাট করে সেট করা, তাই না? পাট পাট করে সেট করা এবং নিচের পাটে একটা র্যাফেল থাকছে, দেখতে পাচ্ছেন, ম্যাচিং র্যাফেল।
তিনটা পার্ট, হ্যাঁ তিনটা পার্ট। জি।
আর এটা কিন্তু নতুন ডিজাইন আসে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, হাতাটা স্মোকি। আর এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ আপনার ছত্রিশ বডি থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ফোর্টি ফোর পর্যন্ত পড়তে পারবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, লম্বা থাকবে তেপ্পান্ন থেকে চুয়ান্ন, আপনার লম্বা থাকবে চুয়ান্ন পর্যন্ত সেম থাকবে।
আর লম্বা লম্বা থাকবে তেপ্পান্ন থেকে চুয়ান্ন, এবং ব্যাক সাইডও সেম ভাবে করা আছে।
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তবে এটার প্রাইস কত পড়ছে? আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
কালারগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার হবে। এই যে কালার প্রিন্ট জাস্ট দেখুন, প্রাইস পড়ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা মাত্র। জি
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ব্ল্যাকটা, এটা অনেক বেশি সুন্দর। এই যে ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা জাস্ট দেখুন, খুব সুন্দর একটা প্রিন্ট। প্রাইসটা একই আছে, আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
এটা একটা চমৎকার প্রিন্ট আছে, একদম ব্রাইট পিঙ্ক, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা কি আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা। এত লং, এত ঘের, হিউজ পরিমাণ, তিনটা লেয়ারের মধ্যে।
ঘের দিয়ে আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি,
এটা একটা ড্রেস আছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর, এবং ঘেরগুলো কিন্তু অনেক বেশি।
অনেক বেশি। হ্যাঁ,
এই যে এটা একটা আছে অফ হোয়াইট কালারের মধ্যে, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও একই দাম, ল্যাভেন্ডার কালারের মধ্যে, দাম মাত্র আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাকিগুলো দেখাচ্ছি। এটা একটা আছে অ্যাশ কালার, একই দাম আটশো পঞ্চাশ।
অ্যাশ কালারের মধ্যে। জি,
নেক্সটটা দেখাচ্ছি, এই যেটা একটা আছে সেম আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, বাকিগুলো দেখাচ্ছি। আরেকটা থাকবে ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা, ওয়াও কি সুন্দর সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, একটা চেয়ে আরেকটা সুন্দর। সেম প্রাইস আটশো পঞ্চাশ,
পঞ্চাশ টাকা।
এটাও সেম মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও একই প্রাইস অনলি আটশো পঞ্চাশে, অনেক বেশি সুন্দর, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
আটশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা।
দেন আছে হচ্ছে এটা, এটাও সেম দাম আটশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা।
আর একটা কালার রয়েছে এটা ব্ল্যাকের মধ্যে, এটাও সেম দাম অনলি আটশো পঞ্চাশ টাকা।
লাস্ট আটশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, শপ আছে লেভেল পাঁচ, ইসলামকের ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।